তানিম, এই বাড়িটা দেখছিস? শোনা যায় এখানে নাকি রাতে কান্নার শব্দ শোনা যায়।
তুই পাগল নাকি? এইটা তো বিশ বছর ধরে বন্ধ, ভেতরে কেউ থাকে না।
তা তো জানি, কিন্তু গত সপ্তাহে রাত বারোটায় আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে জানালাটা খুলে গেল নিজে নিজেই।
দেখি একটা মেয়ে ঘরের ছাদে বসে আছে আর আমায় ডাকতেছে। তাকে দেখে তো আমি অনেক ভয় পেয়ে যাই। ভয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে ওঠে।
চল, বেশি কথা না বলে বাড়ির সামনে গিয়ে দেখি কি আছে।
দুজনেই ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। তারা এদিক ওদিক তাকায়, কিছুই দেখতে পায় না। হঠাৎ
এরপর উপরে তাকাতেই তারা মেয়েটিকে দেখতে পায়। তারা তাকে দেখে প্রচণ্ড ভয় পায় এবং সঙ্গে সঙ্গে জ্ঞান হারায়।
ভোরবেলায় তাদের জ্ঞান ফিরে। চারিদিকে এখনও অন্ধকার, ভোরের আলো ফোটেনি ভালো করে। তারা ভয়ে দৌড়াতে থাকে গ্রামের দিকে। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে বেলা হয়ে যায়। কয়েকজন গাছের নিচে বসে কথা বলতেছিল। তারা দৌড়ে তাদের কাছে যায় এবং সবকিছু খুলে বলে যে কালকে তাদের সাথে কি হয়েছিল।
গ্রামের মানুষ তাদের কথা শোনে, কারণ তারা জানত ওই ঘরে ভূত আছে। এরপর ওই পথ দিয়ে যাওয়া সবাই বন্ধ করে দেয়।